না ছিল জ্ঞানের আলো, না ছিল আবেগের বোধ। আপনার পথ দেখানোর আগে এই পৃথিবী পৃথিবীই ছিল না। আপনার চৌখাটের আগে কোনো আশ্রয় ছিল না। আমি সেই জমিন ছিলাম যার কোনো আসমান ছিল না। তাই জীবনের সমস্ত আলো আর জীবনের সমস্ত সৌন্দর্য এই চৌখাট থেকেই পেয়েছি। আমি আপনাদের জিজ্ঞাসা করি, যে নবী আমাদের জীবনের আসল আলো দিয়েছেন, একদিনের মিলাদের মাহফিল করে কি তার হক আদায় হয়ে যাবে? আসুন আমাদের সারা জীবন হুজুরের নামে উৎসর্গ করার শপথ করি। এই মিলাদ শব্দটি তো আরবি ভাষার, একে উর্দু ভাষায় বলা হয় ইয়োমে পায়দায়েশ, জন্মদিন, আর ইংরেজিতে বার্থডে বলা হয়। কখনো কারোর জন্মদিনে যাওয়ার সুযোগ হয়েছে? প্রথম কথা হলো, যদি আপনি কারোর জন্মদিনে যান তাহলে তো এমনি এমনি চলে যান না, যতক্ষণ না সে আপনাকে ডাকে। তাহলে কি আজ হুজুরের মিলাদে না ডেকেই চলে এসেছেন? কেউ ডেকেছে বলেই তো এসেছেন, তাই না? আর দ্বিতীয় কথা হলো, যখন কারোর জন্মদিনে যান কখনো কি খালি হাতে গেছেন? বলেন, সে যখন ডেকেছে তখন তো একটা উপহার নিয়ে যাওয়া উচিত। আর উপহারও তার পছন্দ অনুযায়ী নিয়ে যান। বাচ্চা হলে খেলনা নিয়ে যান, বয়স্ক হলে ফুল নিয়ে যান, কোনো শিক্ষিত প্রফেসর বা ডাক্তার হলে বই নিয়ে যান। কখনো কি এমন হয়েছে যে কোনো বৃদ্ধের জন্মদিনে গিয়েছেন আর তার জন্য খেলনা নিয়ে গেছেন? এমন হয়েছে কখনো? আপনি কখনো এমন করেন না। আপনি দেখেন যে যার জন্মদিনে যাচ্ছেন তার পছন্দটা কেমন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদে যখন এসেছেন তখন হুজুরকেও কোনো উপহার পেশ করুন। খালি হাতে যাবেন না, কোনো উপহার পেশ করুন। আর সেই উপহারই পেশ করুন যাতে হুজুর খুশি হন। এই টাকা পয়সা আমার হুজুরের প্রয়োজন নেই। তাহলে হুজুর কিভাবে খুশি হবেন? হুজুরের কাছ থেকেই জেনে নিন। তিনি বলেন, এবং নামাজকে আমার চোখের শীতলতা বানানো হয়েছে। নামাজ আমার চোখের শীতলতা। তাহলে আজকের এই মিলাদের সমাবেশে আপনারা কি শপথ করে যাচ্ছেন যে আজকের পর থেকে নামাজ ছাড়বেন না? ইনশাআল্লাহ। এত জোরে বলুন যেন শয়তানের কলিজা ফেটে যায়, ইনশাআল্লাহ। তো এই শক্তি নিয়ে, এই দৃঢ় সংকল্প নিয়ে এখান থেকে বিদায় নিন যে জীবনের বাকি দিনগুলো যা আমরা পাব, সেই দিনগুলোতে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের শীতলতা নামাজকে নিজেদের ওপর আবশ্যক করে নেব, আর তার দেওয়া জীবন ব্যবস্থা সবার আগে নিজের ওপর প্রয়োগ করব। আমি নিজেকে আশিকে রাসূল বলি, কিন্তু আমার কাজেও যেন তা প্রকাশ পায় যে আমি আশিকে রাসূল। আমার বুকে হুজুরের নামের ব্যাজ লাগানো আছে আর আমি দোকানে বসে আছি, তাহলে বাজার দিয়ে যাওয়া লোকের যেন বিশ্বাস হয়ে যায় যে এই লোক দুই নম্বর জিনিস দেবে না, কারণ সে একজন আশিকে রাসূল। তাই আমার কাজ, আমার আচরণ, আমার জীবনযাপনের পদ্ধতি যেন সাক্ষ্য দেয় যে আমি হুজুরের গোলাম।
আমার হুজুর তো একজনকে কথা দিয়েছিলেন যে তুমি না আসা পর্যন্ত আমি এখানে দাঁড়িয়ে থাকব, আর সে গিয়ে ভুলে যায়। আর হুজুর তিন দিন পর্যন্ত দাঁড়িয়ে থাকেন, তিন দিন শুধু প্রাকৃতিক প্রয়োজনে যেতেন আর ফিরে আসতেন। তিন দিন পর হঠাৎ সে ওদিক দিয়ে যাওয়ার সময় দেখল হুজুর দাঁড়িয়ে আছেন। তখন তার মনে পড়ল যে এটা তো আমার সাথে করা ওয়াদা ছিল। সে লজ্জিত হল। কিন্তু আমার হুজুর শুধু এটুকুই বললেন, তুমি আমাকে কষ্টে ফেলে দিয়েছ। আর আমি নিজে যদি কাউকে কথা দিই যে অমুক সময় আমার কাছে এসো, আর সে দরজায় এসে বেল দেয়, আর আমি ভেতর থেকে আমার ছেলেকে পাঠাই এটা বলতে যে আব্বু বাসায় নেই, তাহলে শারেক, আমি আশিকে রাসুল নই, আমি অন্য কিছু। আমার ওয়াদা যেন বলে আমি আশিকে রাসুল, আমার কথা যেন বলে আমি আশিকে রাসুল, আমার জীবনযাপন যেন বলে আমি আশিকে রাসুল, আমার জীবনধারা যেন বলে আমি হুজুরের গোলাম। যখন আমি মুস্তফার নামে দরুদ পড়ি, তখন আমার অস্তিত্ব লজ্জায় পানি হয়ে যায়। প্রেম বলে, হে অন্যের অধীন, তোমার বুক তো মূর্তিতে ভরা মন্দিরের মতো। যতক্ষণ না তোমার মধ্যে মোহাম্মদের রং আর ঘ্রাণ আসবে, ততক্ষণ নিজের দরুদ দিয়ে তার নামকে কলঙ্কিত করো না। আর এর সারমর্ম দুই কথায় এভাবে বুঝে নিন। পবিত্র নবীর সাথে এমন বন্ধুত্ব করো যা নিখুঁত বন্ধুত্ব হয়, তবেই তোমার দরুদ কবুল হবে, লাখবারের বদলে একবার হলেও।